শুভ সকাল বন্ধুরা। আজকে হইছে আজকে হইছে শনিবার। তো শনিবারের পিহুর খাওয়ান হইছে এই যে কারকল সিদ্ধ, ঘি ভাত, নুন দিয়া। আর এখন পিহু খাইয়ে লইতাছে। আপনারা সকালে কি খাবার খাইছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আজকে যাইব পিহু পিহুর বড় বাবার বাড়িতে, আর আমিও যাবো আমার বাবার বাড়িতে, কারণ বাবার বাড়িতে আজকে অনেক গ্র্যান্ড অনুষ্ঠান আছে, তো সব কিছু শেয়ার করবো। তো এই যে পিহু এখন খাইয়ে লইতাছে। আজকে কোথায় যাবে? হ্যাঁ, তো আজকে অ্যাকচুয়ালি আচার্যদেব এর জন্মতিথি, তো তার কারণে আমরা সবাই যাব মন্দিরে। আর অনির্বাণের প্রোগ্রামও আছে, সব শেয়ার করব, করার ইচ্ছে আছে, দেখি। তো এখন পিহু খাবার খেয়ে নিচ্ছে, রেডি হবে।
তো তারপর এদিকে বন্ধুরা এই যে পূজা দিয়ে এলেছি। আর এখন আজ এইবার হইছে আটান্নতম জন্মতিথি আচার্য শ্রী শ্রী আচার্যদেবের। তো আমি ঘরে ছোট্ট করে একটু সেলিব্রেট করার চেষ্টা করছি, আমি যেরকম পারি আমার মতো কইরা করছি। তো ভাবলাম যে আপনার সঙ্গে একটু শেয়ার করি। এখন রেডি উডি হইয়া যামুগা বাবার বাড়িতে আচার্যদেবের জন্মতিথি উপলক্ষে। ওইখানে পালন করা হইতাছে, উৎসব হইব, ছোটোখাটো একটা প্রোগ্রাম। আর শ্রীমন্দিরের কাজও চলতেছে, তো সেই হিসাবে যতটুকু যা করা যায় আর কি মন্দির তরফ থেকে করা হইছে। তো এদিকে আমি পূজা টুজা দিয়ে লাইছি। আর আমার ঘরোয়া বার্থডে সেলিব্রেশনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানায়েন। আর পিহু তো খুব মানে এখানে যখন আমি জ্বালাইছি, তারপর আমি আর আমার মেয়ে মিল্লা করলাম, রেডি হয়ে গেছি।
বাবার বাড়ি যাওয়ানোর জন্য তো রেডি হয়ে গেছি, একবার গেছি, ভাবছি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে গিয়া রেডি করে গেছি চুড়িদার পইরা, এখন আবার আইছি শাড়ি পরতাম, তো পিহুরে দিয়েছি, এখন আমি আবার যাইতাছি। চলেন দেখা হইব মন্দিরে, আবার বিকেলবেলা যাইতে হইব। তখন আমি শাড়ি পইরা তাড়াতাড়ি যাইতেছি গা।
তারপর পুজো টুজো দিয়া তো আয়া পড়লাম বাবার বাড়িতে। আয়া তারপর অনুষ্ঠান শুরু হইলো। আর মাঝখানে তো দেখলেন আমি একবার গেছি, শুরু হয়ে যাইবো গা কইরা অনির্বাণরে ফোন করছে, তাড়াতাড়ি করে অনির্বাণ গেছে গা সাড়ে এগারোটার সময়। আমি কই শুরু হয়ে গেছে কেমন হয়, আর গুরুজির গানটা শুনতে পারতাম না, তাড়াতাড়ি করে গেছি, গিয়া দেখি যে না একটু টাইম আছে। তো একটু টাইম আছে যখন পিহুরে আমি ওইখানে রাইখা মন্দিরে রাইখা তাড়াতাড়ি করে আইয়া শাড়ি পইরা গেছি আবার। আর আমরা যে ঘরোয়াভাবে করছি, আমি আর আমার মেয়ে হ্যাপি বার্থডে কইয়া সেরা হাততালি দিয়া পিহু তো খুব খুশি, তো সেখানে সেলিব্রেশন করা হয়েছে তো ঘরোয়াভাবে। তো আইয়া সেরে প্রথম তো দেখছেন নাচটা, এখন এটা সেকেন্ড ডান্স, বাচ্চারা খুব সুন্দর ডান্স করে। আর এদিকে গুরুজির প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো বাচ্চারা প্রোগ্রাম শেষ হওয়ার পর গুরুজি শুরু করলো। তো গুরুজির গানটাও কেমন হয়েছে, আপনার কাছে কেমন লাগে, আরও কি গান শুনতে চাননি, যেহেতু সে ভোকাল সিঙ্গার, তো কারোর যদি কোনো রকম রাগ বা কিছু কোনো রাগের ব্যাপারে জানতে হয় তো অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, চেষ্টা করবো। তো গানটা শুননা অবশ্যই কমেন্ট করবেন, গানগুলো শুননা। তো গুরুজির গান শেষ হয়েছে পরে আমরা আয়া পড়ছি ভান্ডারা নিতে মাঝখানে। তো এই যে আমি আর পিহু আয়া পড়ছি ভান্ডারাতে, দেখেন রুটি, তারপর ডালিয়ার পোলাও, পনির সবজি, তারপর পনির আর রাজমা সবজি আছে, রায়তা আছিল। তো এই আসিল দুপুরের ভান্ডারা। তো দুপুরবেলা খাইয়া খাওয়া শেষ। আর এদিকে ব্যান্ড প্রোগ্রাম শুরু হইছে, তো ব্যান্ড প্রোগ্রাম চলতেছে। এটাও পূজনীয় অবিনদার একটা খুব পছন্দের। তো এটা হচ্ছে বিকালবেলার প্রোগ্রাম। বিকালবেলা তো গ্র্যান্ড সৎসঙ্গ আসিল, তো যেহেতু ভান্ডারা লইয়া সেরা একটু রেস্ট কই কইরা মন্দিরে বইয়া আমরা আবার আয়া পড়ছিলাম বাড়িতে। তো পিহু আয়া সেরা একটু ঘুমাইছে, আবার লগ ধরছে। আর সঙ্গে যে দেখতেছেন আমার বইনই ত্রিপুরারই। আর তো আমরা সৎসঙ্গটা শেষ হইয়া গেছে এমন সময় গেছি, গিয়া এরপরে ওই যে কীর্তন চলতেছে, সন্ধ্যার কীর্তন। তো সন্ধ্যার কীর্তনটা মানে প্রথম তো পাঁচটা থেকে গ্র্যান্ড সৎসঙ্গ আসলো, এরপরে দিয়ে আবার প্রার্থনা হয়েছে। প্রার্থনা এই মাসের টাইম হয়েছে সাতটা তেরো থেকে। তো সাতটা তেরো থেকে আমরা প্রার্থনা পাইছি, সন্ধ্যার প্রার্থনা কইরা এই যে সন্ধ্যার কীর্তন হইতাছে প্রার্থনার পর। তো এই আসিল সারাদিন আজকে আমার শ্রী শ্রী আচার্যদেবের আটান্নতম জন্মতিথি উপলক্ষে সারাদিনের প্রোগ্রাম, আমার বাবার বাড়ির প্রোগ্রাম, পিহুর বড় বাবার বাড়ির। তো পিহু অনেক হ্যাপি ছিল আজকে, পুরো দিন অনেক আনন্দ করছে। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই like, comment, share করবেন যদি ভালো লাগে। আর অবশ্যই জানাইবেন আর কি কি পুনেতে আপনারা দেখতে চান, জানতে চান। তো এই কইয়া সেরে আমার ভিডিওটা শেষ করতাছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমপিতার কাছে এটাই আমি প্রার্থনা করি, সবসময় এটাই কই পরমপিতার কাছে যে তুমি নিজেও ভালো থাকো, আর এই পৃথিবীর সকল প্রাণীকে, আমরা তো মানুষ, পশু পাখি যারা আছে সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন ওনার পথে চলতে পারে, ভালোভাবে চলতে পারে, এটাই সবার ওনার শ্রীচরণে আমি প্রার্থনা করি। তো টাটা বন্ধুরা, ভালো।